Hello Raj sir.
হ্যাঁ, ইয়েস।
বলছি স্যার, আমি তো অনেক দিন ধরেই আপনার এগুলো দেখছি, আপনার গ্রুপের সাথে যুক্তও ছিলাম, কিন্তু আমি ডিসাইড করতে পারছিলাম না যে আদৌ আমি এন্ট্রান্স এক্সামটা দেবো নাকি, সেই জন্য আমার একটু সমস্যার মধ্যে যাচ্ছিলাম বলে ডিসিশনটা নিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তবুও আমি আপনার ওই কথাবার্তা, আপনার মোটিভেশনাল সব কথাবার্তা দেখে আমি ভাবলাম যে স্যারের সাথে একটু যোগাযোগই করি, যে আর তো 4 মাসের মতো আছে, তো স্যার আপনি কি আমাকে Admission নেবেন?
হ্যাঁ, অবশ্যই Admission তো চলছে, অনেক মেয়ে Admission নিচ্ছে এখনও, ঠিক আছে তো? তো তুমিও Admission হয়ে যাও।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে স্যার আপনার কি কালকে তাহলে আমি আপনার এই নাম্বারে কত, 750 টাকা তো?
হ্যাঁ, yes, one time payment, okay.
আচ্ছা স্যার, বলছি যে আমি তো অনেকটাই পিছিয়ে আছি, আপনি একটু গাইড করে দেবেন। আমি জানি আপনি সবাই আপনাকে মানে মেসেজগুলো দেখেছি আমি, তো সেক্ষেত্রে আমি তবু আর একবার বললাম আপনাকে, একটু পিছিয়ে গেছি।
Okay okay, no problem, আমি আছি, ওকে।
হুম। আচ্ছা ঠিক আছে স্যার। আর বলছি স্যার, ক্লাসটা কিরকম রুটিন মাফিক হয়?
হ্যাঁ, রুটিন হয়, রুটিন অনুযায়ী ক্লাস হয়, ঠিক আছে তো? যখন তুমি পেমেন্ট করবে না, তখন তোমাকে আমি একটা গ্রুপে অ্যাড করে দেবো, পেড গ্রুপে, ঠিক আছে তো?
আচ্ছা।
হ্যাঁ, ওখানে সব কিছু লেখা আছে, ক্লাস কখন হবে, কোন টাইমে হবে, ঠিক আছে?
আর স্যার বলছি বই টই কিছু কিনতে হবে নাকি?
বই এই মুহূর্তে কোনো কিনতে হবে না, ঠিক আছে? যদি যদি তুমি কিনতে চাও তো কোনো ব্যাপার নেই, কিনতে পারো, ওকে।
আচ্ছা। হ্যাঁ।
ওকে, আমি বলে দেবো কোন বইটা সবচেয়ে বেস্ট, ওটা বলে দেবো আমি পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কালকে আমি পেমেন্ট করে আপনাকে আমি স্ক্রিনশট পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ইয়েস।
হুম, কালকে ওই মোটামুটি আমি 10টার মধ্যে পেমেন্ট করে আপনাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবো। আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
ওকে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বলতে আমার বাড়ি তো আপনার বর্ধমানে।
ও আচ্ছা, বর্ধমানে। তুমি কি করো এখন?
হ্যাঁ, আমি এখন কিছু করি না।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি ডিএলএড কমপ্লিট করেছি, কিন্তু এই বছরই কমপ্লিট করেছি, এক্সাম তো দিয়েছি এই বছরে, টেট জানি না মানে কি হবে, তো সেক্ষেত্রে আমি এই দিকে একটু আমি যে এন্ট্রান্স পরীক্ষাটা দিই কি হয়।
ওকে ওকে, তুমি কোনো টেনশন করো না, আমি আছি, ওকে।
হুম। আচ্ছা ঠিক আছে, thank you.
চলো, অল the best, ভালো।
আচ্ছা ঠিক আছে স্যার।